একটা মানুষকে আমরা বড় মিস করছি, একটা মানুষকে বড় মনে করছি। সবাই জেল থেকে বের হচ্ছে, খালেদা জিয়া বের হচ্ছে, আমান আজমি বের হচ্ছে, আরমান ভাই বের হচ্ছে, কিন্তু কোরআনের ফাঁকি আল্লামা সাঈদীকে আমরা মুক্ত দেখতে পারলাম না। আজকে যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো, আজকে আমরা এই জায়গায় বক্তব্য দিতাম না, এই জায়গায় আমরা মাহফিল করতাম না, আমরা দৌড় দিতাম ঢাকার দিকে। কোটি কোটি মানুষ আল্লামা সাঈদীকে বুকে ঝরিয়ে নেওয়ার জন্য, তার মুখে একটা কথা শোনার জন্য দৌড়ে যেত, কোটি কোটি মানুষ ঢাকায় যেত। আজকে আর একটা গণঅভ্যুত্থান হতো, ওই আল্লামা সাঈদীকে আমরা পেলাম না, আল্লামা সাঈদীর মুখে কথা শুনতে পেলাম না। আল্লামা সাঈদীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ আল্লামা সাঈদীকে আপনি জান্নাতের পাখি হিসেবে কবুল করেন, আল্লামা সাঈদীকে আপনি শহীদ হিসেবে কবুল করেন, আল্লামা সাঈদীর দেখে যাওয়া পথ আমাদের প্রতিষ্ঠা করার তৌফিক দেন, বলেন আমিন। আল্লামা সাঈদী শহীদ হয়েছে, এখনো এক বছর পূর্ণ হয় নাই, এখনো দশ দিন বাকি আছে, তার আগেই বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। আমার মনে বলে হয়তো বা আল্লাহ তাআলা আল্লামা সাঈদীর এই ত্যাগের বিনিময়ে, আলেমদের ত্যাগের বিনিময়ে, শহীদদের ত্যাগের বিনিময়ে আল্লাহ আবার নতুন স্বাধীনতা দান করেছে। কিন্তু আজকের প্রোগ্রাম থেকে আমি শপথ গ্রহণ করব আপনাদেরকে নিয়ে। আল্লামা সাঈদী মৃত্যুর আগে, শহীদের আগে বলতো, সারা জীবন আল্লামা সাঈদী দুইটা স্বপ্ন দেখেছে। জোরে বলেন কয়টা? এক নম্বর স্বপ্ন আল্লামা সাঈদী সব সময় বলতেন, আল্লাহ এই বাংলাদেশটা আল্লাহ আপনি আমাকে শহীদ হিসেবে কবুল করবেন, আমার মৃত্যুটা যেন শাহাদতের মৃত্যু হয়। আমার মনে বলে আল্লামা সাঈদী জেলে বন্দী থাকা অবস্থায় বিদায় নিয়েছে, এই ওসিলাই আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবে। এমনকি তিনি জেলে বন্দী ছিলেন, আমরা জানি সঠিক চিকিৎসা দিতে দেওয়া হয় নাই। আল্লামা সাঈদীর চিকিৎসার দায়িত্ব দেওয়া হয়েছিল যেই ডাক্তারকে, এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার তেরো সালে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাঈদী তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। ওই রাজাকারের ফাঁসি যে চাইলো, সাঈদীর ফাঁসি যে চাইলো, তাকে দায়িত্ব দিয়েছিল চিকিৎসা। আমরা যতটুকু শুনেছি ইনজেকশনের মধ্যে ভাইরাস পয়জন ঢুকাইয়া আল্লামা সাঈদী যেই যেই নার্স ওই হসপিটালের মধ্যে ছিল, সে নিজে বলেছে ইনজেকশন যখন আল্লামা সাঈদীর শরীরে এই ডাক্তার করেছে, কিছুক্ষণ পরে আল্লামা সাঈদী মৃত্যুর কোলে ঢুলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাঈদীর মৃত্যুটা স্বাভাবিক ছিল না, তাকে পরিকল্পিতভাবে পয়জন ঢুকাইয়া শহীদ করা হয়েছে। আর তাই সে যদি এটা নাও যদি তাকে করা হয়ে থাকে, রসুল হাদিসের মধ্যে বলেছে যে ব্যক্তি সারা জীবন শাহাদতের কামনা করবে, ও যদি বাড়িতে ঘরের মধ্যে খাটেতে পড়েও মারা যায়, বিছানায় শুয়েও মারা যায়, তার মনের ভেতরে শাহাদতের তামান্না থাকার কারণে আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেবে।
আমিন বলেন। তাহলে আল্লামা সাঈদীর এটা ছিল এক নম্বর স্বপ্ন। আর আল্লামা সাঈদীর দুই নম্বর স্বপ্ন ছিল, সারা জীবন তিনি বলেছেন, আল্লাহ আমার মৃত্যুর আগে এই বাংলাদেশটা যেন আমি ইসলামী রাষ্ট্র দেখতে পারি, কোরআনের সমাজ হিসেবে দেখতে পারি। এখন আমি আপনাদের জিজ্ঞেস করে বলতে চাই, বাংলাদেশ কি ইসলামী সমাজ হয়েছে? না, এখন পর্যন্ত হয় নাই। ইসলামী রাষ্ট্র কি হয়েছে? হয় নাই। কোরআন এখন পর্যন্ত বাংলাদেশ চলে না। সুতরাং আমরা বলবো, আল্লামা সাঈদীর আলোচনা শোনার পরে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না। আজকে স্বাধীনতার এই দিনে আমরা আজকে শপথ গ্রহণ করব, আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে, ওই আল্লামা সাঈদীর অসমাপ্ত স্বপ্ন পূরণ করার জন্য, এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে সারা জীবন এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য আমরা চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর এই মহরম মাসে বিজয় হয়েছিল, রসুলের নাতি ইমাম হোসাইনকে হত্যা করতে চেয়েছিল, তার নাম কি? এজিদ। জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন নাম কি? এজিদের পরাজয় আর হোসাইনের জয় কারবালার প্রান্তরে কেন আল্লাহ বিজয় দান করলো, কেমনে করলো? যদি মিনিট পাঁচেক আলোচনা হয় কষ্ট হবে আপনাদের? রাগ করবেন? এই যে এজিদ জোর করে ক্ষমতা দখল করে হাদিসের মধ্যে এসেছে চারটা কাজ করেছিল, জোরে বলেন কয়টা? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মিশকাত শরীফের মধ্যে হাদিসের মধ্যে এসেছেন পাঁচ হাজার ছয়শো নিরানব্বই নম্বর হাদিসের মধ্য থেকে পাওয়া যায়, এই যে জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই যে জোর করে ক্ষমতা দখল করার পরে, জোরে বলেন কি করে? আরো জোরে। জোর হলো না। তাহলে বলেন তো দেখি, জোর করে ক্ষমতা দখল করা কার গুণ? এজিদের। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এ জোর করে ক্ষমতা দখল করা হলো এজিদের গুণ। সুতরাং এখান থেকে বোঝা যায় এই বাংলার জমিনে চোদ্দ পনেরো বছর ধরে জোর করে যারা ক্ষমতা দখল করেছিল ওই স্বৈরাচার হাসিনা, এই হাসিনাও ছিল এজিদের যোগ্য উত্তরসূরি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো আল্লাহ তাআলা এই জমিনের ভেতরে যেই মসজিদটাকে সবচাইতে বেশি সম্মানিত করেছেন ওই ঘরের নাম হলো পবিত্র বাইতুল্লাহ কাবা ঘর। এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে এই কাবা ঘরের মধ্যে হামলা করার পরে কাবা ঘরের চতুর্দিকে যে গিলাফ ছিল ওই গিলাফটা কিন্তু এই এজিদ জোর করে খুলে ফেলেছিল। ওই কাবা ঘরের মধ্যে এক নম্বর তিনি হামলা করলো। দুই নম্বর রসুলের মসজিদের নাম হলেন মসজিদুন নববী। ওই মসজিদুন নববীর ভেতরে হামলা করার পরে দরজা জানালা লাগাই দেওয়ার পরে তিন দিন পর্যন্ত মসজিদুন নববীর মধ্যে আজান দিতে দেয় নাই, তিন দিন পর্যন্ত মসজিদুন নববীর মধ্যে নামাজ পড়তে দেয় নাই। এই যে হাদিস বর্ণনা করেছেন সাঈদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি তার হাদিসের মধ্যে বর্ণনা করে বলেন, আমি আল্লাহর কি করুণা, ওই মসজিদুন নববীর মধ্যে ভুলক্রমে আটকা পড়েছিলাম, ওই মসজিদুন নববীর দরজা জানালা বন্ধ হয়ে গেলাম, কিন্তু আল্লাহর কি চাওয়া, আল্লাহর কি ফয়সালা, আল্লাহর কি খেলা। সাঈদ বিন মুসাইদ বর্ণনা করে বলেন, যখনই নামাজের সময় হতো ওই মসজিদুন নববীর পাশে আমার নবীজির রওজার মধ্য থেকে কে যেন এসে গুনগুন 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 করে আমার কানের কাছে আজানের শব্দটা শোনায়া দিত। লিল্লাহে তাকবীর। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এজিদ তাহলে জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করলেন। এক নম্বর, তিনি কাবা ঘরের মধ্যে হামলা করে কাবা ঘরের গিলাফটাকে খুলে ফেলল। দুই নম্বর, মসজিদুন নববীর ভেতরে আক্রমণ করার পরে দরজা জানালা লাগাই দা তিন দিন আজান আকামাতগুলোকে বন্ধ করে দিল। আর তিন নম্বর কাজ হলো ইমাম হোসাইন সহ হাজার হাজার আলেম যারা ওই আপনার সেই জামানায় ছিল, হাজার হাজার আলেমদেরকে জেলে বন্দি করেছে, কাউকে বা তরোয়াল মেরে হত্যা করে শহীদ করে বিদায় করে দিয়েছে। আর চার নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে কোরআনের আইন বাদ দিয়ে তিনি তার মানব রচিত আইন চালু করেছিল, ইসলামী খেলাফত বাদ দিয়ে তিনি রাজতন্ত্র কায়েম করেছিল। এই যে জোর করে ক্ষমতা দখল করে চারটা কাজ করলো। এক নম্বর কাবা ঘর বন্ধ করে দিল, দুই নম্বর মসজিদুন নববী বন্ধ করে দিল, তিন নম্বর আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইয়া ফাঁসির দড়িতে ঝুলাইয়া বিদায় করলো, আর চার নম্বর কোরআন বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে দেশ পরিচালনা করলো। তাহলে চিৎকার করে বলেন তো দেখিয়ে জিত কাজ করেছিল কয়টা? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এই প্রিয় বন্ধুরা, বর্তমানেও পৃথিবীর ভেতরে এইরকম চারটা কাজ করে এইরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল এই চারটা কাজও যারা বর্তমানে ক্ষমতা পাওয়ার পরে করে, বুঝতে হবে এরাই হলো এজিদের যোগ্য উত্তরসূরি।